কক্সবাজার যাওয়ার পর সবচেয়ে বেশি ভালো লাগে হোটেল থেকে সাগরের ভিউ দেখা আর সাগরের গর্জন শোনা আর নতুন নতুন জায়গায় ঘুরতে যাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কক্সবাজারের প্রথম ভিডিওতে আমি শেয়ার করছিলাম হোটেলের লবি পর্যন্ত। আজকে আপনাদের সাথে শেয়ার করবো হোটেলের পরিবেশটা কেমন, হোটেলের রুমটা কেমন এবং হোটেলের রুম থেকে কী কী দেখা যাচ্ছে সেটা, আর কোথায় ঘুরতে গিয়েছি। আমরা চলে আসছি আমাদের হোটেলের রুমে। রুমটা হচ্ছে আমাদের সিক্স ফ্লোরে ছিল। আর হোটেলের রুমে এসে হোটেলের রুমটা দেখে তো এত ভালো লাগছে, কারণ হোটেলের রুম থেকে আমি সাগরের ভিউটা দেখতে পারবো। রুমটা অসম্ভব সুন্দর ছিল। রুমের বিবরণ আর কি দেবো, আসলে সবগুলো হোটেলে কিন্তু একই রকম থাকে। একটা বেড থাকে, টেবিল চেয়ার থাকে, টিভি থাকে, ক্যাবিনেট থাকে, তারপর হচ্ছে আলমিরা থাকে, ড্রেসিং টেবিল থাকে, ওয়াশরুম থাকে, সব কিছুই। প্রথম ঢুকে রুমটা দেখানোর পর তারপর আমরা একটু মিররের সামনে মা মেয়ে দুজনে ফটোশুট করলাম। তারপরে আরহান ডেস্কটা ওপেন করছে, ডেস্কটা ওপেন করে দেখলাম এখানে একটা লকার আছে আর ছোটো ছোটো কিছু ডয়ার আছে, ডয়ারে কিছু প্রয়োজনীয় জিনিস রেখেছে যেগুলো আমাদের দরকারে লাগবে। লকার দেখে আমাদের ছেলে আরহান সে আবার লকারের পিছনে লেগে গেছে। লকারে খুঁটিনাটি যা আছে সব সে টিপে টিপে সব বার করে ফেলতেছে। যা হোক এগুলো দেখলাম, দেখার পরে তারপরে চলে আসছে ওয়াশরুমে। ওয়াশরুমে সবচেয়ে বেশি ভালো লাগছে হেয়ার ড্রাইটা। আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে, কারণ সে হেয়ার ড্রাই দেখলে তার চুল আয়রন করার জন্য, চুল শুকানোর জন্য ব্যস্ত হয়ে যায়। আর এখানে ওয়াশরুমের মধ্যে সব কিছু আছে, প্রয়োজনীয় জিনিস যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়েছে, অসম্ভব ভালো লাগছে। তারপরে চলে আসছি পর্দা ফাঁক করে যে ভিউটার জন্য অপেক্ষা করতেছিলাম, দেখার জন্য অপেক্ষা ছিলাম, সেই ভিউটা দেখার জন্য। গ্লাস খুলে যখন ব্যালকনিতে গিয়েছি, হোটেলের বাহিরের পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। আর সাগরের ভিউটা কি বলবো, যেমনি রোদ ছিল তেমনি গরমও ছিল। গরমের মধ্যে ব্যালকনিতে দাঁড়িয়ে সাগরের ভিউটা দেখাটা ছিল অসম্ভব সুন্দর। যেহেতু দুপুরবেলা ছিল, প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যে প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে সাগরের পাড়ে যাওয়া, বাইরে ঘোরাঘুরি করা সম্ভব না। কিন্তু এভাবে যখন আমরা হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে সাগরের ভিউ, আশপাশের ভিউ দেখতে পারবো, সেটাই আসলে অসম্ভব ভালো লাগার মতো একটা পরিবেশ। আর প্রচুর বাতাস ছিল, বাতাসের সবুজ গাছপালা যখন লড়তেছে অসম্ভব ভালো লাগতেছিল। এই ভিউটা একটু ভিডিও ক্যাপচার করলাম, এটা দেখলাম। দেখার পরে তারপর রুমে চলে আসছি। এসে তারপর আমরা একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করছি। আমরা বাহিরে আর খেতে যাইনি, যেহেতু আমাদের রুমের ভাড়ার সাথে খাবার এন্ট্রি ছিল না, তা আমরা নিচে ক্যান্টিনে ফোন দিয়ে আমাদের খাবারটা অর্ডার করেছি। দুপুরে লাঞ্চ যেটা, এটা অর্ডার করেছি। অর্ডার করে খেয়ে তারপর আমরা আবার রুমে আসছি। রুমে এসে একটু রেস্ট করছি। রেস্ট করে তারপর আমরা নতুন গন্তব্যস্থানে চলে গেছি। যে হোটেলের রেস্টুরেন্টটা, ওদের রেস্টুরেন্টে বসে কিন্তু বাইরের ভিউটা অসম্ভব সুন্দর। বাইরের ভিউটা একটু দেখলাম। তারপরে খাবার চলে আসছে, খাবার সার্ভ করে দিয়েছি। আমরা বেশি কিছু খাই না, যেহেতু জার্নি করে গেছি সেজন্য বেশি অর্ডার করি না। বাচ্চারা যেটা খাইতে পারবে ওই খাবারটা আমরা অর্ডার করেছি। এখানে চিকেন পোলাও দিয়েছি, তারপর গরুর মাংস দিয়েছে বুনা, আর সালাদ দিয়েছে, আর ড্রিঙ্কস ছিল, পানি ছিল। যাক আলহামদুলিল্লাহ, জার্নি করে যাওয়ার পর সিম্পল খাবার খেয়ে কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছে। খাবার শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে আরেকটি স্থান পরিদর্শন করার জন্য। আর যাওয়ার সময় দেখতেছি ওরা ডেকোরেট করতেছে, যেহেতু পহেলা বৈশাখ ছিল, পহেলা বৈশাখের বিভিন্ন জিনিসপত্র এনে ওরা ডেকোরেট করতেছে। এগুলো একটু দেখলাম, দেখে তারপর আমরা চলে যাচ্ছি। আমরা যাচ্ছি কোথায় সেটাই শেয়ার করবো। এত সুন্দর একটা জায়গা, নতুন জায়গা আসলে না গেলে কখনো বুঝতে পারতাম না এত সুন্দর। দিদা গাড়ি আনতে যাচ্ছে, যেহেতু পার্কিং গাড়ি। আর এই সুযোগে হচ্ছে আমার মেয়ে একটু ফটোশুট করতেছে, ভিডিও ক্যাপচার করতেছে, এগুলো করলাম। করার পরে দিদার যখন গাড়ি নিয়ে আসছে, গাড়িতে উঠে গেলাম।
গাড়িতে ওঠার পর আমরা যাচ্ছি হচ্ছে রেলওয়ে স্টেশন দেখার জন্য। রেলওয়ে স্টেশনটা এত সুন্দর, যদি নিজের চোখে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। এটা নাকি বিশ্বের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন। যেহেতু আমরা গেছি ওখানে, যাচ্ছি আনন্দে, আমরা মামে দুজনে পেছনে বসে বসে একটু মাস্তি করতেছি, দুষ্টামি করতেছি, এটা একটু ভিডিও ক্যাপচার করলাম। করার পরে তারপর আমরা ফাইনালি চলে আসছি রেলওয়ে স্টেশন দেখার জন্য। আর যেহেতু সূর্যমামা চলে যাচ্ছে, সূর্যমামার দেশে বিকাল হয়ে যাচ্ছিল, পরন্ত বিকালের দৃশ্যটা অসম্ভব সুন্দর ছিল। রেলওয়ে স্টেশন ঢুকার সময় এক পাশে হচ্ছে অনেকগুলা গাড়ি ঢুকার জন্য রোড আছে, আর হচ্ছে আরেক পাশে হচ্ছে সুন্দর একটা ভিউ আছে। এই ভিউটা আজকে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর ভিউ, ভিউটা আসলে অনেক ভালো লাগছে। আর ঢুকার পর আমরা যখন গাড়ি থেকে নামছি, নামার পর আরিয়া আরহান ওইখানে দৌড়াদৌড়ি করতেছিল। বাচ্চারা তো এমনই, বাচ্চারা যখন খোলা জায়গা পায়, খোলা জায়গা পেলে ওরা ওদের মতো দুষ্টামি করে। আমি একটু সুযোগ দিয়েছি, যেহেতু খোলা জায়গা আর বেড়াইতে গেছি এর জন্য নিষেধ করিনি। আর এ হচ্ছে সেই জায়গাটা যেটা লবিটা ছিল অসম্ভব সুন্দর। এটা হচ্ছে গেট, স্টেশনের গেট। গেটটা ছিল সমুদ্রের ঢেউয়ের মতো গেটটা করছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা একটা ছাউনি, ছাউনিতে সবাই যারা আসে এখানে তারা অপেক্ষা করে দাঁড়ায়। এই জায়গায় আরিয়া আরহান একটু হাঁটতেছে, দুষ্টামি করতেছে। আমিও আমার ছেলের সাথে একটু হাঁটলাম, দুষ্টামি করলাম, আর বাহিরের পরিবেশ একটু দেখলাম। যেহেতু প্রচুর গরম ছিল, প্রচুর বাতাস ছিল, ভালোই লাগতেছিল আমাদের কাছে। নতুন জায়গা পরিদর্শন করার আনন্দটা কিন্তু অন্যরকম। এই সবগুলা দেখে তারপর ফাইনালি আমরা চলে যাচ্ছি যেখানে বললাম না এত সুন্দর একটা ভিউ, ভিউটা না দেখলে আসলে মিস কর। এই হচ্ছে সেই ভিউ যেটা চতুর্পাশে পানি, মাঝখানে হচ্ছে ঝিনুক, ঝিনুকের মাঝখানে মুক্ত লুকিয়ে রাখে ওই ভিউটা। এটা এত সুন্দর ছিল। এটা রেলওয়ে স্টেশনের এক পাশে ভিউটা। আর যেহেতু বিকালবেলা সূর্যি মামা চলে যাচ্ছে, সূর্যি মামার বিকেলের আলো পড়ছে, আলো পড়াতে আরো বেশি ভালো লাগছে। এই ভিউটা যদি না দেখতাম আসলে বুঝতে পারতাম না এত সুন্দর একটা ভিউ। রেলওয়ে স্টেশনের ভিউটা অসম্ভব সুন্দর। আর এই সুন্দর পরিবেশ দেখার পর আমাদের মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, পরবর্তীতে কি করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।